বিশ্বনবীর পনেরোশোতম জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবারও মালদা শহরের জাসনে ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির পক্ষ থেকে আয়োজন করা হলো এক বর্ণাঢ্য ধর্মীয় জুলুস। জুলুস শুরু হয় মালদা শহরের বিবিগ্রাম জামে মসজিদ থেকে। জুলুসে শহরের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সমস্ত প্রান্তের আপামর মুসলিম সমাজের মানুষ অংশগ্রহণ করেন। সকলে মিলে বিশ্ব শান্তি সৌভ্রাতৃত্ববোধের বার্তা তুলে ধরে গোটা শহর পরিক্রমা করে বেশ সাড়া ফেলেন। জাসনে ঈদ মিলাদুন্নবীর এই ধর্মীয় জুলুসে পা মেলান দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, প্রাক্তন কাউন্সিলর আশিস কুণ্ডু, প্রসেনজিৎ দাস, শুভদীপ সান্যাল সহ অন্যান্যরা।
আমাদের বারো রবিউল আউয়াল বিশ্ব নবী দিবস আমরা প্রত্যেকবার নাই, এবার আমরা দু হাজার চার থেকে মোটামুটি আমরা রাস্তায় জুলুস বের করেছি। আজকেও আমরা বড় মসজিদ, হ্যাঁ, বিবিগ্রাম গ্রামে বড় মসজিদ থেকে আমরা জুলুস বের করেছি। প্রত্যেকটা আমাদের একত্রিশটা গ্রামই মোটামুটি আমাদের সঙ্গে সহযোগিতা করেছে এবং আমাদের জুলুসে আছেন। আমরা খুব সুষ্ঠুভাবে, খুব ভালো মতনভাবে আমরা নিয়ে যাচ্ছি। এটাই আমরা আল্লাহর কাছে দোয়া করবো যেন আমরা ভালো মতন যাই, ভালো মতন থাকি, সবাই যেন সুস্থ থাকুক, এটাই আমাদের।
আজ আজকে বিশ্ব নবীর জন্মদিন, এই খুশিতে মালদাবাসীরা সবাই মিলিয়ে, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন মানুষ, সব রাজনৈতিক পার্টি মিলিয়ে মিশিয়ে একটা বড় সেলিব্রেশন মিছিল করছে পুলিশ বাজার থেকে। এখন আমরা ফোড়া মোড়ে আছি। আমি খুব খুশি। আমি সবাইকে আমার ভালোবাসা, শুভেচ্ছা এবং গোটা মালদাবাসীদেরকে আজকে আমি বলে দেবো শান্তনু দিন, শান্তনু দিনের জন্য আমি প্রার্থনা করছি এবং সবাই সুস্থ থাকুন আর সবাই ভালো থাকুন।
আজকে হযরত মোহাম্মদের জন্মদিন। বিশ্বের সমস্ত মুসলিম সমাজ এদিন বিভিন্নভাবে এই দিনটিকে পালন করে। কেউ মিছিলের মধ্যে বা জাসেনে মিলাদুন্নবী করে, কেউ বাড়িতে কোরআন তেলাওয়াত করে দিয়ে এই যে বিশ্বের যিনি সর্বশ্রেষ্ঠ ধর্মগুরু তার আজকে জন্মদিন পালন। যে ইসলাম শান্তির কথা বলে সেই শান্তির বার্তা নিয়ে ইংরেজবাজার শহরে প্রতি বছরই এই মিছিলগুলো বেরোয়। আমরা এই মিছিলগুলোর সঙ্গে থাকি এবং আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই।
প্রতি বছরের মতো এবারও মহাসাড়ম্বরে বিশ্বনবী হজরত মোহাম্মদের জন্মদিন অর্থাৎ জাসনে ঈদ মিলাদুন্নবী পালনের ছবি নজরে আসে কালিয়াচকে। দিনটি উপলক্ষে শুক্রবার সাত সকাল থেকেই কালিয়াচকের বিভিন্ন এলাকার জাসনে ঈদ মিলাদুন্নবী উদযাপন কমিটির তরফে বিশাল বিশাল বর্ণাঢ্য ধর্মীয় জুলুস আয়োজন করা হয়। কালিয়াচকের নওদা, যদুপুরের দারিয়াপুর, ঘাড়িয়ালি চক, আলিপুর, আলীনগর, সিলামপুর, বাহাদুরপুর, সুলতানগঞ্জ, কাঁঠালবাড়ি সহ বিভিন্ন এলাকার বিশাল সুসজ্জিত জুলুস সকলের নজর কাড়ে। সমস্ত জুলুস কালিয়াচকের চৌরঙ্গি মোড়ে এসে মিলিত হয়। সেখানে নবী সাল্লাল্লাহু আলাই সাল্লামের মিলাদ পালন করেন সকলে মিলে। সকলেই বিশ্ব শান্তি সৌভ্রাতৃত্ববোধের প্রার্থনা করেন। জাসনে ঈদ মিলাদুন্নবী সুষ্ঠুভাবে পালন করতে পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো।